নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের পকোড়া। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, না ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আর প্রথমে নিয়েছি আমি চিংড়ি, কুচো চিংড়ি নিয়েছি। তারপর এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একদম গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর দেবো আমি বেসন। তো আমি এখানে এক কাপ বেসন নিয়ে ইউজ করছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
তো এক কাপের মধ্যে হাফ কাপ প্রথমে দিয়ে মেখে নেব। হাফ কাপ দিয়ে মেখে নেওয়ার পর তারপরে আরও হাফ কাপ পুরোটাই দিয়ে দেব।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
তারপর বেশ ভালো করে আমি এটাকে মেখে নেব। আর ওই কাপের মধ্যেই আমি একটু জল নিয়ে নেব।
মনটাকে কি তোকে আর রাখতে, কেন আমি এত করে তোকে
এখন জল নিইনি, তারপর ওই হাফ ওই কাপটার মধ্যেই আমি হাফ কাপ পরিমাণ জল নিয়েছি। জাস্ট অল্প একটু দিয়ে আমি এটা মেখে নেব। খুব বেশি জল দেবো না, কেননা পেঁয়াজ যে দিয়েছি পেঁয়াজের মধ্যে থেকে একটু জল বেরোবে। আমি একটু আট আট করে সানবো। এই দেখুন কতটা আট আট হয়েছে, দেখে নিন। এই দেখুন। তারপর আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো।
ছেড়ে বাঁচতে তোকে
তো আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ রেস্ট দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এর ব্যাটারটা দেখুন কতটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার ভালোভাবে পকোড়াটা বানানো যাবে। তো প্রথমে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পকোড়াগুলো আমি ছেঁকে নেব।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
এই দেখুন, আমি এই একদিকটা হয়ে গেছে, এবার আমি এটা উল্টে নিচ্ছি। তো বন্ধুরা, এরকমভাবেই লাল লাল করে ভেজে নেবেন, খুব সুন্দর টেস্ট হবে খেতে, দারুণ একদম।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
তো প্রথম থেকে শেষ অবধি দেখলে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট তো বলবেনই।
এলোমেলো দৃশ্য সারাটা দুপুর ধরে বসে বসে বুনে চলি কল্পনায়।
তো সব পকোড়াগুলো এরকম করে আমি সব ভেজে নেব। তো বন্ধুরা, আমি প্লেটে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে এবং খেতেও খুব ভালো। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি।
আমি ছাড়তে তোকে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তো।
টাটা।